হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা যারা গ্রামে থাকি কম বেশি সকলেই এই গাছটার সাথে পরিচিত। অনেক এলাকায় এই গাছকে মেছত পাতা বলে, অনেক এলাকায় চুকা পাতা বলে, আবার অনেক এলাকায় টক পাতাও বলা হয়। তো আমাদের এলাকায় কম বেশি সব নামেই পরিচিত। আমি গাছ থেকে কিছু পাতা উঠিয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছু মরিচ ভেজে নিলাম। একেবারে মুচমুচে করে মরিচগুলো আমি ভেজে নেব। মুচমুচে করে মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকে এই চুকাই পাতা দিয়ে মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই প্রচণ্ড গরমের মধ্যে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মরিচ ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে টেলে নেব। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে মেসত পাতাগুলো এখন সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন একটু উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে পাতাগুলো থেকে পানিটা একেবারে শুকিয়ে নেব। দেখুন পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন চুলা থেকে উঠিয়ে নিব। এখন শিলপাটায় আমি এগুলোকে বেটে ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে আমি বেটে নেব। মরিচটা একেবারে সুন্দর করে বেটে নেব যাতে বিচিগুলো আস্ত না থাকে। এখন একটা আস্ত পেঁয়াজ আমি একপাশে রেখে দেবো আর টুকরো করে রাখা পেঁয়াজ আর রসুনগুলো আমি ভালোভাবে একেবারে মিহি করে বেটে নেব। তো আমার মতো যারা ভর্তা প্রেমী আছে তারা কিন্তু কম বেশি সকলেই এই ভর্তাটা খেয়েছে এবং এই ভর্তাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একবার আমার মরিচগুলো বাটা হয়ে গেছে, এখন আরেকটু ভালোভাবে মিহি করে আমি বেটে নেব। এই প্রচণ্ড রৌদ্রের সময় ভর্তাটা বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এখন সিদ্ধ করে রাখা পাতাগুলো আমি একেবারে মিহি করে বেটে নেব। একবার আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দ্বিতীয়বার আবার ভালো করে একটু বেটে নেব। এখন আস্ত যেই পেঁয়াজটা রেখেছি সেই পেঁয়াজটা একটু থেতো করে দিয়ে দেব। থেতো করে পেঁয়াজ দিলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। যখন ভর্তা খাওয়ার সময় যখন পেঁয়াজের মধ্যে কামড় পড়ে তখন খেতে কিন্তু ভর্তাটা আরও বেশি ভালো লাগে। এখন হাত দিয়ে ভালোভাবে ভর্তাটাকে মেখে নেব। আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন যে ভর্তাটা খেতে কেমন লাগে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে।